তো তারা এখানে ফটো তুলতেছে দেখতে পাচ্ছেন। ওনারা আসছেন রাশিয়া থেকে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যালো হাই পাচ্ছেন যে ছাতাগুলো এখানে যে অনেকে শুয়ে শুয়ে আছে বা বসে আছে। এখানে আপনারা যদি সময় কাটাতে চান সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট করতে হবে একশো। Thailand, হ্যাঁ হাই, হ্যাঁ ছোট্ট একটা বাচ্চা নিয়ে চলে আসছে উনি। Hello,
Uh, I don't understand English. <laughs>
okay, Bangladesh, no Bangladesh, from Bangladesh, India, near India. Which hello, how are you from? Russia. Okay, I am from Bangladesh. Hello. আমাদের জন্য তো আমাদের দেশে এরকম আবহাওয়া আছে শীতগুলো বাদে, কিন্তু তাদের জন্য। Hello, how are you from?
From Russia?
Okay, I am from Bangladesh. রোদের মধ্যে শুনছি আর কি। যাই হোক, তো দর্শক আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ড। আমি কিন্তু বয়স্ক লোক সবাইকে। হ্যালো, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মেয়ে ফটো তুলতেছে, তা সে সম্ভবত তারা মা মেয়ে হইতে পারে। হ্যাঁ তো তারা এখানে ফটো তুলতেছে দেখতে পাচ্ছেন। ওনারা আসছেন রাশিয়া থেকে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো আমি আবারও বলছি, আমি আছি থাইল্যান্ডের জম পাতায়া সিটি, আর এখন যেখানে ভিডিও করছি সেটা হচ্ছে জমটেন বিচ। আর এখানে দুইজন ওনারা হয়তো বা মা মেয়ে হবে। ওকে, দেখতে পাচ্ছেন ওনারা সবাই ছবি তুলতেছে। হ্যালো হ্যালো হ্যালো, ওকে। তো আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এখানে যা কিছু হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ওনারা হচ্ছে আসছে রাশিয়া থেকে আর কি। হ্যালো হ্যালো হাই দর্শক, আমি আবারও বলছি, ভিডিও কিন্তু অনেকে পছন্দ করবে, অনেকে করবে না। তো আমি কিন্তু একদম আনকাট ভিডিও আপলোড দেবো। এখানে ভিডিওটা অনেক লম্বা হবে যদিও, কিন্তু আমি এটাকে কেটে কেটে দিব, ছোটো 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 করে, মানে বিশ মিনিট পনেরো মিনিট করে।
তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি থাইল্যান্ডের পাতায়া সিটি। আর রাইট now আমি যে বিচে হাঁটতেছি, আমি কিন্তু পানি দিয়ে হাঁটতেছি, এই যে পানি দিয়ে হাঁটতেছি, সেটার নাম হচ্ছে জমতেন বিচ। এই জমতেন বিচটা কিন্তু অনেক বড় একটা বিচ, পাতায়ার মধ্যে সবচাইতে বড় বিচ বলতে বলতে পারেন। আর এখানে এই বিচে কিন্তু প্রচুর লোকজন হয়, আর যারা আসে এখানে ম্যাক্সিমাম কিন্তু রাশিয়ান। হ্যাঁ, তাছাড়া অন্য অন্য অনেক দেশ থেকে লোকজন আসে। আর বিশেষ করে শীতের সময়, শীতের সময় প্রচুর লোকজন আসে। কারণ হচ্ছে শীতের সময় হচ্ছে গিয়া ওইসব দেশগুলোতে একদম ঠান্ডা হয়ে যায়, মানে মাইনাসে চলে আসে। তখন তারা এই এই সময়টাতে তারা অনেকেই এইসব দেশে আসে একটু রিল্যাক্সে থাকার জন্য আর কি, আরামদায়ক ভাবে। কারণ থাইল্যান্ডের তাপমাত্রা হচ্ছে এক ঋতু দেশ, এখানে কোনো মানে ইয়ে হয় না, কি বলে, শীত হয় না। এখানকার তাপমাত্রা থাকে বাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। তো তার জন্য তারা এই দেশটাকেই পছন্দ করে বেশি। শুধু এই দেশটাকে না, আরও মানে কিছু দেশ আছে এরকম এক ঋতু দেশ, যেমন কাম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম, এই দেশগুলোতে, ফিলিপাইন, এইসব দেশগুলোতে তারা আসে। হ্যাঁ, বিশেষ করে থাইল্যান্ডে বেশি আসে। দর্শক, এখানে যে ছাতাগুলো দেওয়া আছে, আপনারা যে দেখতে পাচ্ছেন যে ছাতাগুলো এখানে যে অনেকে শুয়ে শুয়ে আছে বা বসে আছে, এখানে আপনারা যদি সময় কাটাতে চান সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট করতে হবে একশো বাত করে। একশো বাত করে পেমেন্ট করলে আপনারা এখানে আনলিমিটেড সময় পাস করতে পারবেন। এখানে আপনারা বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর এখানে যারা দেখতে পাচ্ছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম লোক হচ্ছে বয়স্ক। বয়স্ক লোকগুলো হচ্ছে কি, তারা তাদের মানে আর কাজ টাজ করার মতো মানে ইয়ে থাকে না, কাজ টাজ করতে হয় না। তারা এই সময়টা করে কি, তারা একটু আরাম আয়েসের জন্য চলে আসে এই দেশে। কারণ এই দেশে আসলে তাদের দেশের তুলনায় এই দেশে ভাড়া অনেক কম। তারা এখানে মান্থলি রুম নিয়ে নে, তারা এখানে থাকে আর কি। Hello, hi, <laughs> you are from Thailand? হ্যাঁ, হাই। হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা নিয়ে চলে আসছে উনি। হ্যালো হ্যালো, ওকে। তো উনি দেখতে পাচ্ছেন উনি শরীরে ক্রিম মাখছে, উনি এখানে রোদ্রের মধ্যে বসবে। তো ওনারা হচ্ছে গিয়া, ওনাদের দেশে হচ্ছে গিয়া মূলত মানে রৌদ্রটা পায় না বলে চলে। অনেক অনেক সময় দেখা যায় নয় মাস থাকে না রৌদ্র। ওনারা এখানে আসে রৌদ্রটাকে উপভোগ করে, কারণ ওনারা চায় ওনাদের যে সাদা চামড়াটা একটু রৌদ্রে করলে একটু মলিন হবে, চামড়াটা শক্ত হবে আর কি, যেমন আমাদের দেশের ইয়ের মতো। Hello, <laughs> where you from? Russia. I am from Bangladesh.
Uh, I don't understand English. <laughs>
Okay, Bangladesh, no Bangladesh, from Bangladesh, India, near India. Which part of uh, Russia?
Uh, Very bad English.
<laughs> Okay, thank you very much.
<laughs> Very, very bad.
<laughs> Thank you very much. <laughs> Okay okay, see you later. তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন, উনি নিজেই বললো যে আসলে মানে ইংলিশটা ওনারা খুবই কম বুঝে। ইংলিশ যদি আমিও কম বুঝি, তো তার চাইতে ওনারা বেশি কম বুঝে। আমি তো সাধারণ কিছুটা হলে মানে বুঝি যেটা চলার জন্য। তো তারা হচ্ছে তারা নিজের ভাষায় কথা বলে, যা সেইটুকুই বলতে পারে দেশের নামটা। আর এছাড়া অন্য অন্য কিছু জিজ্ঞেস করতে গেলে তারা মানে কথা বলার আগ্রহ আছে ঠিকই, কিন্তু ওই যে ভাষার সমস্যার জন্য বলতে পারে না। যাই হোক, যেটা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। আমি প্রথমে বলছি, এখানে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে ভিডিও পছন্দ করবে না, আর আরেক ধরনের মানুষ আছে ভিডিও পছন্দ করবে কিন্তু ওই যে ভাষাগত সমস্যার কারণে কথা বলতে চায় না। আমি কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। Hello, <laughs> how are you from? Russia. Okay, I am from Bangladesh. Hello. Hello, I am from Bangladesh, tourist here. Thank you. Okay, thank you very much. আপনারা কিন্তু, আমি কিন্তু জিজ্ঞেস করতেছি ম্যাক্সিমাম লোকদের এই যে কোথা থেকে আসছে, ওনারা কিন্তু আপনারা কিন্তু শুনতে পারছেন ম্যাক্সিমাম লোকই বলছে রাশিয়ার থেকে। রাশিয়া মানে রাশিয়া। তো আমরা কিন্তু বলি রাশিয়া, ওনারা কিন্তু রাশিয়া বলে না, ওনারা বলে রাশা। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু যারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এইটি পার্সেন্ট হচ্ছে বয়স্ক লোক। বয়স্ক লোকগুলো হচ্ছে কি, তারা এখানে একটু একটু আরামের জন্য এখানে চলে আসে, কারণ তাদের দেশে যেহেতু শীত পড়ে, রৌদ্র পায় না, ম্যাক্সিমাম সময় ঘরে থাকতে হয়, হিটার জ্বালিয়ে থাকতে হয়, তার জন্য তারা এখানে চলে আসে। এখানকার আবহাওয়াটা অত্যন্ত তাদের তাদের জন্য অত্যন্ত আরামদায়ক। আর আমাদের জন্য তো আমাদের দেশে এরকম আবহাওয়া আছে শীতগুলো বাদে, কিন্তু তাদের জন্য খুবই আরামদায়ক একটা আবহাওয়া এই দেশগুলোতে। তার জন্য তারা এখানে এসে মান্থলি রুম নিয়ে নেয় এবং এখানে বিকালবেলা সময় কাটানোর জন্য ভালো একটা ব্যবস্থা করা আছে তাদের জন্য। তাদের তো টাকা পয়সা মানে তাদের দেশে যদি একটা বাড়ি থাকে, সেখানে ভাড়া দিয়ে এখানে আসলে সে ভাড়া দিয়ে সেখানকার এক মাসে ভাড়া দিয়ে এখানে এক বছর ভাড়া দিতে পারবে। আপনারা হয়তো অনেকেই জানেন। তাদের এখানে আসতে ভিসার কোনো প্রবলেম নাই, তারা চলে আসতে পারে যে কোনো মুহূর্তেই, শুধু বিমান ভাড়াটা দিয়ে। তাদের দেশ থেকে এখানে আসতে গেলে বিমান ভাড়া খুব একটা বেশি না, আমাদের বাংলাদেশ থেকে আসতে যেমন যেমন এতটা বেশি নেই। হ্যাঁ, তার জন্য এখানে তারা আসে, তারা একটু আরাম আয়েসের জন্য দিন কাটায়। তারা আমরা তো আমরা যারা আমাদের দেশ থেকে যারা বিদেশে যায়, অন্যান্য দেশে যায়, তারা একটু টাকা উপার্জনের জন্য যায়।
Hello, where you from?
From Russia?
Okay, I am from Bangladesh. Nice to meet you. <laughs> হ্যাঁ, আপনারা কিন্তু শুনতে পারছেন ম্যাক্সিমাম লোক কিন্তু বলছে রাশা। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমরা যদি ইউরোপ আমেরিকা যেতে চাই, অনেক মানে চাইলে কিন্তু যেতে পারি না, সেটার জন্য ভিসা প্রয়োজন হয়। আর ভিসা করতে গেলে কিন্তু অনেকটা সবাই করতে পারে না বললেই চলে। হ্যাঁ, যেই মানে ইয়েগুলো থাকে, প্রবলেমগুলো থাকে আমাদের জন্য ভিসার জন্য। এখানে দেখতে পাচ্ছেন একজন শুয়ে আছে, খুবই আরামে রিল্যাক্সে রোদের মধ্যে শুয়ে আছে। হ্যাঁ, মানে রোদের রোদের মধ্যে শুয়েছে আর কি। যাই হোক, তো দর্শক আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ড থাইল্যান্ডের পাতায়া সিটি। এখানে কিন্তু এরকম হকার পেয়ে যাবেন, ওনারা যে অনেক কিছু বিক্রি করে যা যা প্রয়োজন হয়। তো এখানে একজন যে দেখতে পাচ্ছেন শুয়ে আছে, উনি খুবই আরামে শুয়ে আছে। যাই হোক, আমি আপনাদের একটু সামনে চলে যাই। হ্যালো, যাই হোক, হ্যালো, হাই, হ্যাঁ thank you. একজন দেখতে পাচ্ছেন বয়স্ক মহিলা, উনি খুব স্পিডে হাঁটতেছে। দর্শক আমি আবারও বলছি, আমি আছি থাইল্যান্ডের পাতায়া সিটি। আর রাইট now আমি যেই বিচটাতে হাঁটতেছি, পানি দিয়ে হাঁটতেছি, সেটা বিচটার নাম হচ্ছে জমতেন বিচ। সেটা সেটা পাতায়ার মধ্যে সবচেয়ে ফেমাস একটা বিচ এবং অনেক লম্বা বিচ। এখানে প্রচুর লোকজন একসাথে সুইমিং করতে পারে বা সময় কাটাতে পারে। আমি আবারও বলছি, এখানে যে ছাতাগুলো দেওয়া আছে, এখানে এখানে যদি আপনারা সময় কাটাতে চান, তাহলে আপনারা একশো বাত করে পেমেন্ট করতে হবে। একশো বাত পেমেন্ট করলে আপনারা এখানে আনলিমিটেড বসতে পারবেন, যতক্ষণ নিচে বসে থাকতে পারবেন। আর যদি আপনারা এখানে বসতে না চান, আর কিছু কিছু খালি জায়গা আছে, সেখানে আপনারা নিজের চাদর বিছিয়ে বসতে পারবেন, শুইতে পারবেন, সেখানে কোনো পেমেন্ট করতে হবে না আর কি। তো আমি আবারও বলছি, আমি আছি থাইল্যান্ডের পাতায়া সিটি। দর্শক আমি ভিডিওটা কিন্তু একভাবে করে যাচ্ছি, যদি এটা বড় হয় সেক্ষেত্রে আমি পার্ট পার্ট করে আপলোড দিব আমার চ্যানেলে, আপনারা যারা দেখতে চান দেখে নেবেন। আর এখানে আবারও বলছি, এখানে দুই ধরনের মানুষ আছে। কিছু কিছু মানুষ আছে তারা ভিডিও পছন্দ করে না, হ্যাঁ, কারণ তারা এখানে সিক্রেটভাবে অবস্থান করে। আর আরেক ধরনের মানুষ আছে তারা ভিডিও করতে সময় ভিডিও করলে সমস্যা নাই, কিন্তু তারা ওই তো ভাষাটাও বোঝে না, তার জন্য কথা বলতে চায় না আর কি।
তো এখানে আপনাদেরকে আবার বলছি, এখানে যাদেরকে দেখবেন তারা কিন্তু ম্যাক্সিমামই কিন্তু বয়স্ক লোক। বয়স্ক লোকগুলো হচ্ছে কি তারা তাদের আর কোনো কাজকাম করতে হয় না, সেই সময়টা তারা তাদের দেশের সময় না কাটিয়ে তারা এখানে কাটায়। কারণ হচ্ছে তাদের দেশে নয় মাস থাকে শীত, এমন দেশও আছে, আর তিন মাস হয়তো বা একটু গরম হাওয়া থাকে। তো শীতের সময় তো অবশ্যই অনেকেরই ভালো লাগে না, কারণ শীত বলতে আমাদের দেশে যে শীত সেই শীত না, তাদের তো মাইনাস হয়ে যায়, মানে বরফ পড়ে তাদের দেশে। তার জন্য তাদের এই দেশগুলোকে তারা খুবই পছন্দ করে, তারা এখানে চলে আসে। আর এখানে আসতে তাদের কোনো প্রবলেম হয় না, তারা মানে ইমিগ্রেশনে কোনো প্রবলেম হয় না, তারা চাইলেই আসতে পারে। আমরা কিন্তু চাইলে কোনো মানে সব দেশে যেতে পারি না, আমাদের জন্য অনেক বাধা থাকে, ভিসাগত প্রবলেম থাকে, এবং ভিসা হইলেও কোনো কোনো দেশে যদি আমরা বারবার যাই সেখানে ইমিগ্রেশনে আমাদের অনেকটা প্রবলেম করে, আমাদের কোনো একটা প্রশ্ন করে। আমরা একই লাইনে দাঁড়াবো ইমিগ্রেশনে, কিন্তু তাদেরকে কিন্তু কোনো প্রশ্নই করবে না। তারা তারা পাসপোর্টটা দিবে, সাথে সাথে সিল মারা ছেড়ে দিবে। আর আমরা যখন পাসপোর্টটা দিব, দেওয়ার সাথে সাথে জিজ্ঞেস করবে, হ্যাঁ হোটেল বুকিং দাও, কেন আসছো এখানে, কেন আসছো, তারপরে রিটার্ন টিকিট দেখাও, কয়দিন থাকবা এখানে, কয়দিন পরে চলে যাবা, সেই রিটার্ন টিকিট টিকিটটা দেখাও, তারপরে কোথায় থাকবা সেই হোটেল বুকিং দেখাও, তারপরে তুমি যে এখানে আসছো তোমার কাছে সাথে টাকা পয়সা কেমন আছে, হ্যাঁ তুমি কি আসলেই কি কী জন্য আসছো। যদি বলি এখানে ঘুরতে আসছি, তো তারা হয়তো অনেক সময় বিশ্বাস করতে চায় না কেন আমি যে ঘুরতে আসছি। ওরা মনে করে বাংলাদেশ থেকে আসছে, কি ঘুরতে আসছে, বাংলাদেশের লোক ঘুরতে আসে না, কোনো না কোনো কারণে আসে। হ্যাঁ মানে ওটা বলতে পারে না, বলে মানে সত্যি কথা বলো কিসের জন্য আসছো, মানে মেইন কথা হলো এটা আর কি। তার জন্যই বিভিন্ন প্রশ্ন যে হোটেল বুকিং দেখাও, রিটার্ন টিকিট দেখাও, হ্যাঁ টাকা পয়সা কেমন সাথে নিয়ে আসছো সেগুলা শো করো, অনেক সময় বলে আর কি। যাই হোক দর্শক, আমি আবারও বলছি আমি আছি থাইল্যান্ডের পাতায়া সিটি, আর এখন যে বিচে আমি হাঁটতেছি সেটা হচ্ছে নাম হচ্ছে জমতেন বিচ। আর আপনারা এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু এখানে অনেকগুলা চেয়ার বসার জন্য, যে শোয়ার জন্য বেডগুলো আছে সেগুলো দেওয়া আছে, এবং এখানে কিন্তু ছাতা দেওয়া আছে। তো এখানে আপনারা সময় কাটাতে গেলে আপনাদের একশো বাত করে পেমেন্ট করতে হবে, ঠিক আছে, একশো বাত করে পেমেন্ট করতে হবে। জিজ্ঞেস করি, hello, how much bed? One hundred, okay thank you. তো এই যে একশো বাত করে পেমেন্ট করতে হবে কি? হ্যালো। তো এখানে যদি আপনারা যে ওটাকে জিজ্ঞেস করলাম কত করে পেমেন্ট নেন, সরাসরি আপনাদেরকে দেখা দিলাম একশো বাত করে পেমেন্ট। আর তার জন্য কিন্তু সময় বাধা নাই যে আপনি এক ঘন্টা থাকবেন বা দুই ঘন্টা থাকবেন তা না, আপনারা আনলিমিটেড এখানে থাকতে পারবেন। হ্যাঁ, যতক্ষণ ইচ্ছা এখানে শুয়ে থাকতে পারবেন। হ্যাঁ, পেমেন্ট একশো বাত। Hello, তো আমি আপনাদেরকে আগেও বলছিলাম এখানে ভিডিও অনেকেই পছন্দ করবে, অনেকে পছন্দ করবে না, কিন্তু আমি পুরোটি আপনাদেরকে দেখাবো। আমি এখানে কিন্তু আমি কোনো কাট করব না। তো এখানে যে জায়গাটা, যে খালি যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা চাইলে নিজস্বভাবে চাদর নিয়ে আসবেন বা পাটি নিয়ে আসবেন। এখানে আপনারা এই পাটি বিছিয়ে শুয়ে থাকতে পারবেন, সেক্ষেত্রে কোনো পেমেন্ট করতে হবে না আর কি। তো এখানে যে গাছের নিচে আপনারা শুইতে পারবেন, গাছের নিচে ছায়া আছে। এবং অনেকেই তো যারা এখানে শুয়ে থাকে তারা তো ইউরোপ আমেরিকাতে আসে, তাদের দেশে তো ঠান্ডা থাকে, তারা কিন্তু গাছের নিচে নিচে শোয় না, ম্যাক্সিমাম কিন্তু মানে তারা এই রৌদ্রতেই শোয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা এখানে শুয়ে আছে ম্যাক্সিমাম কিন্তু রৌদ্রতে শুয়ে আছে। তারা রোদটাকে খুবই পছন্দ করে, কারণ তাদের দেশে তো রোদ, অনেক দেশে আছে রোদ পাই না। তো তারা এখানে শুয়ে থাকার কারণ হচ্ছে তারা এখানে শুয়ে থাকে, তারা মনে করে এখানে যেমন আমাদের দেশে ছোট বাচ্চাদেরকে আমাদের আমরা সকালবেলা যে রৌদ্রটা লাগাই, মানে ভিটামিন সি এর জন্য, মানে যেটা হয়তোবা, আর এখানে যারা শুয়ে থাকে ওইরকমই তারা রৌদ্রটাকে এনজয় করে, কারণ রৌদ্রটাতে তারা শুয়ে থাকলে মনে করে তাদের যে সাদা চামড়াটা, পাতলা চামড়াটা একটু মলিন হবে আর চামড়াটা ভারী হবে আর কি। হ্যাঁ, তার জন্য তারা এখানে শুয়ে থাকে। দর্শক, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এখানে কিন্তু ওই যে গাছের নিচে দেখতে পারেন দুইজন বসে আছে, তারা হচ্ছে গার্ড। তারা হচ্ছে এখানে রক্ষণাবেক্ষণ করে, যদি কোনো কোনো প্রবলেম হয় তারা দৌড়ে আসবে আর কি। তো এখানে এরকম গার্ড কিছুক্ষণ কিছু রাস্তা কিছু দূর পর পরই এরকম গার্ড দুইজন বসে থাকে। তাদের দায়িত্ব দায়িত্ব থেকে দায়িত্ব দায়িত্ব হচ্ছে যদি কেউ মানে এখানে পানিতে সুইমিং না না জানে, সমস্যা সমস্যায় পড়ে বা অন্য কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম হলে তারা দৌড়িয়ে আসবে, সমাধান করার চেষ্টা করবে। তার জন্য এখানে গার্ড রাখা আছে। আর এখানে যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, ভিডিওতে আসতেছে কিনা, কন্টিন দিয়ে বর্ডার দেওয়া আছে, বর্ডারের বাইরে যাওয়া যাবে না, বর্ডারগুলো সীমানা দেওয়া আর কি।